তারে ফিস মোড়া বান্ধে হতাইলা। আর আপনারা যদি না ঠিক তো সাইডও পাইলে সেইটাও ঠিক এইটাও ঠিক, এখন দুই ঠিকে তো সিফাত ফিরে গেছে গা। এটা একটু বুঝতে হয়। তারপরে কোনো আমার দেখছেও না চিনেও না, আমার ভক্ত খুব শক্ত, সাংঘাতিক শক্ত ভক্ত, ডেয়ারিং ভক্ত। এটা তোমরা কইতে পারত না কি ভক্ত এটা। তিনি তো ওই ওয়াজ শূন্য শূন্য তো আমিন কন জোরে, আরো জোরে। এখন মাইক ঠিক আছে, সবসময় এইভাবে লাগাইবা, তাহলে বক্তা মজা পাবে, মানুষও আরাম পাবে। আমিন কন। তো বন্ধুগণ, আল ইনসাফ ফাউন্ডেশন বরকরই, খুব সুন্দর নাম দিয়েছেন ওনারা। চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আজ ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে তেপ্পান্ন বছর আগে এই ষোলোই ডিসেম্বরে পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিয়েছে। দেশের নাম আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিল। আর পৃথিবীর মানুষ খেয়াল করে দেখলো পতপত পতপত করে উড়ে লাল সবুজের এক পতাকা আমাদের আকাশে উঠতে থাকলো। আজব হচ্ছে, যেই উদ্দেশ্যে আমরা স্বাধীন চেয়েছিলাম, এই পরবর্তী সরকারগুলো এসে আমাদের আলেমদেরকে এক ভাগে ফালাই দিছে, সাধারণ মানুষকে আরেক ভাগে ফালাই দিছে। তারা যখনই দেখেছে তাদের দলের বিরুদ্ধে গেছে, কয় রাজাকার। ফলার বয়স হইতো না আঠারো বছর, টেবিলে রাজাকার। স্বাধীনতা এটা বন্ধ করো বাবা, কথা শুনতে হবে, বেয়াদবি করলে তো অসম্ভব, সাংঘাতিক বিপদ। বন্ধ করো এটা রে। হাতে মাথা দিয়া রাখছে হ্যাঁ ন, আর দিয়া রাখছে আরেকটার সিফাত দিয়া, মনে হয় এই আর তার না। একটা বা কত বাটফারি হিসো তোমরা। হ্যাঁ, এখন তো আমার কষ্ট লাগতেছে, এই যে এতগুলো লোক খোলা আকাশের নিচে দাঁড়াই থাকা বহুত কষ্টকর। আপনারা একটা কাজ করেন, যদি কারোর সামনে এক ইঞ্চি জায়গাও থাকে, দয়া করে একটু আগে বসে, দয়া করে একটু আগান, শীত তো আরাম পাবেন, লাগিয়া বল সিনায়ার বুহে লাগিয়া, সিনায়ার ইয়াতে পিঠে। আহ, কথা বলতে বলি নাই তো কাউকে, আমার কথা বলতে বলি নাই তো, শুধু আগাইয়া বসতে বলছে, আমি কাউকেই কথা বলতে বলি নাই।
আমরা আড়াই হাজারের হুজুর আসিল না বাইতার লেগে ফাঁসটা লাগছে। মিনিমাম আরো পঞ্চাশ হাত প্যান্ডেলটা বাড়াইয়া করা দরকার ছিল। সবটা মিলেই তো করছে না, পঞ্চাশ হাত আর বাড়াইব কেমন পঞ্চাশ হাত। আরে এই বেড়া খুললা দিছে না নিলে, আরে বাতাস আসতেছে তো। হুমায় দেখি আমার তো ঠান্ডার সমস্যা। ঠিক আছে, হ্যাঁ যারা জায়গা পান ডুহেনো। আরে মুরব্বী মানুষও দেন একটু জায়গা দেন, তারা একটু জায়গা দেন। আহা হ্যাঁ মাশাআল্লাহ। এই বেড়াটা খুললে তো কোনো লাভ হইল না, লোকজন তার বেশি জায়গা হয় নাই। হ্যাঁ ঠান্ডা, প্রচুর ঠান্ডা, খোলা আকাশ সামনে। এই দয়া করে বেড়াটা একটু লাগাই দেন, কাপড়টা লাগাই দেন, বাইরে দিয়ে লাগাই দেন। ঠান্ডা তো আর এমনি খোলা মাঠের মাঝে কষ্ট হচ্ছে। হ্যাঁ তো আবার খোলা তো বালা, লাগানি তো বালা। হ্যাঁ হুম তো এক্সপার্ট। হুম লাগাইল। আচ্ছা এখন তো কিচ্ছু করার নাই। আর এই বিছানাও বোধহয় আর নাই না,
পিছনে বিছানা দেওয়া হয়েছে, সাহেবের
চেয়ার খের কোঠা। ওকে আচ্ছা ঠিক আছে ভাইয়ারা, আগামী বছর আল ইনসাফ এই ভুল আর করবে না ইনশাআল্লাহ। ইনসাফের ভিত্তিতেই করবে কাজ ইনশাআল্লাহ। ওরা বুঝে নাই আপনারা যেভাবে সবাই চলে আসবেন, মনে করেছে ঘর ফিসে একজন আইবেন, আপনারা যেমন হাফ ডা ইয়া পড়বেন, এরা বুঝছে না তারা। এই সুইটটা সেটটা লইয়া আপনারা দেখো স্যারা লাগাই। আচ্ছা আমাকে একটু সুযোগ দেন, যত দেরি হবে তত আপনাদের কষ্ট হবে। আমরা মূল কথাগুলো যেন বলে ফেলতে পারি। দয়া চাই আল্লাহর কাছে, দোয়া চাই আপনাদের কাছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তো আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মিজানুর রহমান পীর সাহেব। আজকের মাহফিলে মিজান ভাইকে আপনি আসেন নাই? আচ্ছা। হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান ফরিদি, আপনি ফরিদি ভাই কথা বলতে পারেন নাই, সরি, এক্সট্রিমলি সরি। আপনারা অন্য বছর এবারের কথা বাড়াইয়া হইনালাইয়েন। হুজুরে আইতে দেরি হয়েছে, আমিও তাড়াতাড়ি আই পড়ছি। হজরত মাওলানা নাসির উদ্দিন সাহেব, হজরত মাওলানা আহসানুল্লাহ সাদেকি, আরো অনেক ওলামায়ে কেরাম আছেন। আপনার নাম কি? জাফর ভাই। কো বুঝছি বুঝছি, জাফর আহমদ সাহেব বেড়া আনতেছে, নামটা নিচে ফুটে গেছে কেন? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। জাফর ভাইয়ের মাদ্রাসায় গেছি তো, যেন ওনার সাথে একটা সম্পর্ক হয়েছে। ওখানেও আপনাদের চাইতে কয়েক গুণ লোক বেশি হয়েছে মাশাআল্লাহ। ওই এলাকায় আমার ভক্তও বেশি, এই এলাকায়ও আছে। তো অনেকে ওই হ্যানতে চাইয়া আবার বাজ্যে গিয়ে আছে, না হুদুদে গিয়া লাভ হইতো না, কারবার এমনি শেষ। তা আমরা আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। জোরে, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লাভ না লস, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমের তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুন লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা?